সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, চলছে জমজমাট কুরবানি হাট, একেবারে ভরপুর আমদানি, পা ফেলার মতো জায়গা নাই সেই রকম। আমরা কিন্তু অফ সাইডে রয়েছি রাস্তায়, এখানে কিন্তু কখনোই গরু থাকে না। তো এই জায়গাতেই দেখছেন যে পা ফেলার মতো জায়গা নাই। রয়েছি কাহারোল, সপ্তাহে একদিন শুধু শনিবারে বসে। আজ শনিবার ২ জুলাই ২০২২। মাঝারি সাইজের যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে কুরবানি উপযোগী, অর্থাৎ ৬০ থেকে ৭০ হাজারের মধ্যে আমরা সে জায়গায় রয়েছি এবং এইগুলোর একটু তথ্য দিতে চাই। তো আমরা একটু ফাঁকার দিকে যাই, তো এই যে আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো?
ভালো ভাই।
ভালো। এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
দাম 90 ভাই,
৯০। কত বলছে ভাই?
80 পর্যন্ত বলছে।
৮০ পর্যন্ত। বেচা বিক্রির দাম ৮৫।
85।
কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
খুব খারাপ ভাই,
খুব খারাপ, আমদানি তো একেবারে পা ফেলার মতো জায়গা না এরকম হচ্ছে। কয়টা বিক্রি করলেন?
দুটা বিক্রি করতে পারিনি এখন।
দুইটা নিয়ে আসছেন, একটাও বিক্রি হয় নাই না? এই দেখছেন, ৮৫ হলে বিক্রি করতে চাই, দাম দর চলছে। ৮৫ চেয়েছে এনার কাছে। কত বললেন? কত বললেন? দেখতেছি
এই দুটাই।
এই যে এখানে একটা দেখছি। ভাই কত চাচ্ছেন?
75,000।
৭৫। কত বলে ভাই? কত বলে?
65,
৬৫। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
68, 68 দিয়ে দেবো।
৬৭ ৬৮। দেখি দেখি, ৬৭ ৬৮-তে বিক্রি হবে। এই যে এইটা গোস্ত কেমন হবে? গোস্ত
তবে আর 2 মণ 2.5 মণ।
২.৫ মনের মতো। ঠিক আছে ঠিক আছে, ৬৭ ৬৮-তে বিক্রি করতে চাই উনি। এই যে এটা কত বললো উনি? কত বললেন ভাই? ৬০ বলছেন। আর চাইলো কত? লাস্ট কত চাইলেন ওনার কাছে? ৭৫। এই যে ৬০ এবং ৭৫। আমরা এখন একটু চলে যেতে চাই এই পাশে। দেখছেন ব্যাপক বড় আমদানি। আমরা মোটামুটি যাতে আপনারা সাইজটা বুঝতে পারেন এই জন্য ফাঁকা ফাঁকাই যে গরুগুলো আছে সেই গরুগুলো একটু তথ্য দিতে চাই। এখানে একটা দেখছি। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? খুব ভালো। বেচা কিনার কি খবর? খুবই কি নরম না গরম?
নরম।
সাইডটাই করতে পারেন নাই? হবে হবে চাচা, ধৈর্য ধারণ করে থাকেন, অবশ্যই হবে।
ভোট দিবেটা আমার এই দশা।
আচ্ছা, ভোটের সাথে তো কোনো সম্পর্ক নাই এখানে। আচ্ছা, এটা কত চাইলেন?
হাজিরা গাড়ি দিবা কয়েক।
এটা কত চাইলেন বলেন তো? ৯০। বেচা বিক্রির দাম কত হলে ছাড়া যাবে বলেন তো?
তুই কত নিবু?
কত কত? 85 লাস্ট, 85 হলে বিক্রি করতে চাই। আর এটা কত যাচ্ছেন? এটা
এটা 90 চার্জি।
90। কি অবস্থা? কত বলে? কত বলে?
75
75 বলতেছে। এই যে 90 চাচ্ছে, 75 বলতেছে। কেমন বেচা বিক্রি লাস্ট চিন্তা ভাবনা?
75 হইলে দিতাম।
এর নিচে দিবেন না? এই যে এইটা 75,000 হলে বিক্রি করতে চাই। দেখছি আমরা এগারোটা। এটা কি দাম দর চলছে নাকি? ও আপনাদেরই, আপনাদেরই। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন বলেন তো? 95। আচ্ছা, এই যে এটা 95 চাওয়া। কি অবস্থা, কত গেছে?
80 82।
80 82, 80 ভাঙ্গি।
ও 80 ভাঙি।
বেচা বিক্রি চিন্তা ভাবনা?
না 85 হইলে ছাই দেবো।
85 হলেই বিক্রি হবে। তাহলে এটা 85 লাস্ট। এই যে লাস্ট 85 হলে বিক্রি করতে চাই। আচ্ছা, আমাদের একটা আইডিয়া দেন তো গোস্ত কেমন হতে পারে? 3.75 মণ, 85। এই যে দেখছি আমরা, এগুলো গোস্তের আইডিয়া, কিন্তু এনারা চোখের আইডিয়া দিচ্ছে, এখান থেকে কম বেশি হতে পারে। দাম দর চলছে এ পাশে। কত কইছেন? বিড়িটা ফেলাই দেন একটু। 56
না মামা দিব না,
দিবেন না? কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
মেলা যাই 67।
মেলাটা কত? 67 আর 56। আচ্ছা আচ্ছা, এই যে এইটা দেখে দেখি, 67 আর 56। এইটা মানে এটা কি কিনে এখানে বিক্রি করবেন? 67 এবং 56 দাম দর চলছে। দেখ একটু একটু, এই যে দেখছেন এই গরুটা, আমরা একটু যদি এই পাশ থেকে দেখাই তাহলে এই যে এইটা 67 এবং 56 দাম দর চলছে। আমরা রয়েছি কাহারোল হাট, দেখানোর চেষ্টা করছি মাঝারি সাইজের ষাঁড় গরুগুলোর দাম। আমরা একটু ফাঁকা জায়গায় এসেছি, দাম দর চলছে। কত কইছেন?
100 ভাঙিবা কছি।
100 ভাঙতে। এটা এটা কত চাইলো? কত চাইলেন? বেশ, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স।
80 ভাঙিব।
100 ভাঙতে আর 20। 100 ভাঙতে বলতে তো অনেক বুঝায়, মানে অ্যামাউন্টটা কত?
মোটামুটি 90।
মোটামুটি 90। মানে আপনারা কি ব্যবসা করেন নাকি বাইরে থেকে আসছেন?
ব্যবসা করি।
ব্যবসা। কয়টা কিনলেন?
কিনা হয়েছে দুইটা।
দুইটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু চলে যেতে চাই এই পাশে।
আসসালামু আলাইকুম। আচ্ছা চাচা, কি খবর বলেন তো এবার আপনাদের?
খবর খুব খারাপ, খুবই খারাপ।
খুব খারাপ। আমরা যাকে জিজ্ঞেস করি সেই একই কথা বলে।
মিনিটে মিনিটে ঘামেছু।
মেয়েটা মেয়েটা ঘামাচ্ছেন কেন? কেন টেনশনে?
হ্যাঁ, টেনশন মানে।
আজকে কয়টা নিয়ে এসে কয়টা বিক্রি করলেন?
গরু নিয়ে এসেছি 4টা, একটা বহনি করি নাই,
বেচা একটা বহনি করেন নাই। আচ্ছা, আমদানি তো একদম ভরপুর।
আমদানি কম তাও
মানে এলাকার কি যারা কুরবানি দিবে তারা হয়তো কেনাকাটা এখনো সেভাবে শুরু করে নাই নাকি?
না, আমরা খেলা দেখেছে
ওইলা কথা কয়েন না।
না, দেখেছে
তো ওইটা কত চাইলেন? ওইটা 105।
105 চাইছি, গরু বেচালার খেলা দেখেছে।
কত বলে? কত বলে?
80 ভাঙবা কথা
80 ভাঙাতে। বিক্রির রেট 95। তাহলে তো অনেক বেশি হয়ে যায়। গোস্ত কেমন হবে? 10 কেজি কম 4 মণ। আচ্ছা আচ্ছা, এই যে এটা ঠিক আছে, ধন্যবাদ, বিক্রি করেন। হতাশা হওয়া যাবে না, অবশ্যই হবে, কালকে হবে, আজকে না হোক। ভাই আসসালামু আলাইকুম, কি খবর? আপনি তো শান্ত শিষ্টভাবে বসে আছেন।
ও ভাই, আমার আজ আরামত বসে আছি, গরু বেচা না, টারাক টারাক নাই, এই জন্য ঠেঙ্গের উপর ঠেঙ্গিছি।
আর গ্রাহক টারাক নাই। আচ্ছা, আপনি তো বসার মতো জায়গা পাইছেন, ওদের তো দাঁড়ানোর মতো জায়গা নাই।
খাই
তাহলে ওনাদের থেকে তো ভালো আছেন আপনি।
এই জন্য আমি ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
গরু বেচা যায় দেখ, না যায় না যাও।
না না যাক, ঠিক আছে, রিস্ক নেওয়া যাবে না। তো এই যে এইটা এটা এটা কত চাইলেন বলেন তো?
তো চাই না ভাই, আজ এক কাঠি বসে আছে, 76 চাই না তো আজ দম দিয়েছে 60 করে 60 ধোঁয়া বাইর করতে
76 চাইলেন, 60 বলতেছে। আচ্ছা আচ্ছা, এই যে 76 চাইলেন, 60 বলতেছে।
আমার চোখ দিয়ে আন্দার বাইর হচ্ছে।
বেচা বিক্রির দাম কেমন?
75 হইলে দিব,
75 হলেই বিক্রি করবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
তাও 5-6 হাজার লস করে দিয়েছি।
তাও 6,000 টাকা লস করে দিবেন। কেমন গোস্ত হবে?
3 মণ
3 মণ গোস্ত হতে পারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন। আমরা চাই যে আপনাদের ভালো ব্যবসা হোক। আচ্ছা,
ব্যবসা হবে আমার বেচা লাগবে, তাই
এই যে এখানে একটা দেখছি আমরা, এটাও একটু তথ্য দিতে চাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কি খবর বলেন তো?
খবর খুব খারাপ বা, গরু কিনা বেচা নাই।
খুবই খারাপ, কেনা বেচা নাই,
4টা আনছি, একটা বেচছি, এখন পর্যন্ত বেচা কিনা কোনো খবর নাই।
বেচা কেনা নাই।
ওইটা দিবি 5,000 লস করি।
আচ্ছা, আজকে তো সব থেকেই বড় হাট,
বড় হাট হলে কি হবে, গরু এদিকে গেছে, কাস্টমার নাই।
কাস্টমার নাই।
আর কাস্টমার আছে 7 জনে একটা গরু নিবা, 7 জনের 7 মত।
হ্যাঁ, সাত মত, ওই জন্য
হ্যাঁ, আমার যদি মনে হয় 20,000 টাকা মনে হয় খুব ভালো হয়।
না না, পছন্দ তো কুরবানি তো সবাই পছন্দ অনুযায়ী দিবে, যে পছন্দ হইতে হবে।
আর বাড়ির লোক যদি 35,000 টাকা মনে হয় তাহলে আমার ভালো হয়।
আচ্ছা, তো এটা কি অবস্থা, কত চাইলেন?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এটা
কত চাইলেন কহেন দেখি?
82।
82। আচ্ছা দেখি আমরা, এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে?
ওরে 60 না 60, ওই তো কই 75,
কত গেছে? 75। বেচা বিক্রি লাস্ট চিন্তা ভাবনা
2,000 কম হলেও দিব।
2000 কম হলেও দিয়ে দেবেন। দেখি একটু, দেখি একটু, দেখি সাইজটা দেখি আমরা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে কি আপনারা দাম বলছেন চাচা?
70, এই যে ভাই কইছে
কে দাম, আপনারা দাম বলছেন? বলেন নাই। কত বললেন?
ভাই দিবেন 70 দিবেন ভাই, 70 দিবেন, দিবেন ভাই।
70।
75 দিয়ে আনি নাই ভাই, আমরা দূরের লোক ভাই, দেন ভাই।
ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ভাই, গরু পাশে হাত দেওয়া যায় না।
তো দর্শক শ্রোতা, কিনতে আসছেন কুরবানির জন্য, তো কি অবস্থা বলেন তো?
কিনতে আইছি ভাই কুরবানির জন্য। গরু তো বাজার, যে বাজার কিনা যায় না গরু, না ওরা বিক্রি করে দাম ছাড়ে না, দাম ছাড়ে না।
হ্যাঁ, কেনাই যায় না, আর ওনারা তো বিক্রি করতে পারে না, দাম ছাড়ে না। তো কি মনে হলো ফলাফলটা কি দাঁড়াচ্ছে আজকে?
ফলাফল কি মনে হয়, ওই বাড়ি ওরা ঘুরে যাবে, আমরাও ঘুরে যাবো।
কথাটা হলো কি
কিন্তু কুরবানি তো দিতে হবে,
কুরবানি দিতে হবে, দেখিব আরো অন্য হাট, হ্যাঁ অন্য হাট দেখবো।
অন্য হাট আরো দেখবেন। তার মানে বিক্রেতারা দাম ছাড়ছে না,
ছাড়ছে না,
না,
আর আপনারা দাম বাড়াচ্ছেন না, ছাড়ছে না, কিনতে পারছেন না, বিক্রি হচ্ছে না, তাই নাকি?
আমরাও বাড়াচ্ছি না, ওরাও ছাড়তেছে না, তার জন্য অন্য হাট দেখতে হবে।
আমরা বর্তমান দূরের লোক, দূরের লোক, বাড়ির রংপুর, আমাদের গরু নেবো 4-5টা হচ্ছে না ভাই, খুব খুব পেরেশানি ভাই।
অন্য হাট। হ্যাঁ হ্যাঁ, 4-5টা কিন্তু হচ্ছে না। আচ্ছা আচ্ছা, আমরা চাই যে আপনি আপনার পছন্দ করে কিনতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হচ্ছে না ভাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, আমরা আপনাদের যেটি দেখালাম এই ফলাফলে যেটি দাঁড়াচ্ছে যে আজকে কিন্তু আমদানি সংখ্যা তো অবশ্যই বলার মতোই না। আর তো আমরা যেটি দেখলাম যে বিক্রেতারা কিন্তু প্রচুর পরিমাণ দাম চায়, আর ক্রেতা কিন্তু দাম কম করে বলে, যার ফলে কিন্তু কেনা বেচা একদম নাই। দেখছেন যে সবাই গরু ধরে আছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।